পাখি এই যে টেপা টেপি বের হয়ে আসছো কেন? আজকে আমার আব্বাক দিয়ে সবজি কাটাবো। কি কাটবো আব্বা?
করলা।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কাটো। দেখছো কোথায় করলা?
হুম।
আসো এদিক দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশ থেকে কাটো।
ওই যে
এই এক হাত, না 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 না, এক হাতে
এক হাতে ধরতে হবে।
এখানে গাছ এখানে
করলা।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। বিসমিল্লাহ বলো নাই।
ও।
আর একটা আছে ওই পাশে, দেখাই দাও তোরা জন্য বাবা।
ওই
রিহানকেও এবার চেয়ারে উঠে উঠে করলা পাড়তে হয়, কারণ আপনাদের ভাইয়া এত উঁচুতে মাছা করে দিছে। মাশাআল্লাহ আর একটা আছে, এটা আমি তুলি। আসো, কোন পাশে? এইটা তুলবো আমি।
গাছ টেনেছিল না? ও অনেক
আসো রিহান ধরো। এভাবে লাঠি সহ তুলতে হয়, ডান্টি সহ। এই করলা কি হবে আজকে
ভিতরে, গাছের ভিতরে সব ধরে ধরে আছে।
দেখি।
এই যে একটা,
মাশাআল্লাহ রিহান আরো পাকা তুলে ফেলছে, পাকিয়েও গেছে এত তাড়াতাড়ি।
এর ভিতরে আরো আছে পাতা
পাকিয়েও গেছে,
পেকে গেছে তো, ওইটা তো না টের পারলে তো পেকে যাবে।
দেখাও হয়নি। এই জায়গাটায় ঝোপালো, ওই যে হাতের কাছে এটা দেখো তো, এটা ওটা উস্তা।
ওই হ্যাঁ, এটা তুলতে হবে, ওটা তুলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
এই যে সবগুলা লাঠি সহকারে ধরো তো আব্বা। দাও।
দাঁড়াও, এই
এই যে টেপা টেপি বের হয়ে আসছো কেন? রিহান যাও ধরো সবগুলা নিয়ে। মাশাআল্লাহ আজকে রিহান কতগুলা করলা তুলে ফেলছে না আব্বা?
হুম।
আর আমাদের মুরগিগুলা কি করতেছে? খালি পাতা খায় না, ঘাস খায়। আব্বা
হুম।
সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলা যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলা শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই শোনো, চিকেন একবারে তুলে দাও, এইটাই ভিতরে ঢুকাও, ঢুকায় ওর মধ্যে রেখে দাও।
এই যে ঘরে
মা, এটা কি?
যাও, এই যে লিচু খায় আম্মা।
আবার লিটার খবর ব্রো।
যাও রিহান খেলো, আইয়ার সাথে খেলো আগে। মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ বিশাল বড় ফুল, মানে আমার হাতের তালুর চেয়েও ডাবল ফুল ফুটছে। সেই নাইস। আমার লিচু খাও।
একটু পরে।
So bad.
Run.
I got you pizza, but like a little bit, 'cause I ate a little bit.
দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও একটু।
Lip balm.
নাও আর। ও গুড জব রিহান। ও রাদওয়ান, এটা তুমি পারো নাই।
All right.
একটা নেট লাগাই দিব না রাদওয়ান, এটা কিন্তু তোমাকে মারতে। ও নো, জনি।